দিনটা ছিল একদম বছরের শুরুতে, মানে পয়লা বৈশাখের দিন। তো যাই পার হোক, এখানে আমি আর আমার খুড়শ্বশুরের ছোটো মেয়ে, মানে আমার ননদ রুম্পা, আমি আর রুম্পা বসে পড়েছি এখানে হলুদ আর নিম বাটার জন্য। যেহেতু ওদের মানে আমার খুড়শ্বশুরের বাড়িতে আজকে ঠাকুর আসবে, সেখানে ঠাকুরকে পুজো করে সেই ঠাকুর আবার মেলায় যাবে। তো তা পুজো করার জন্য অনেক কিছু জোগাড় করতে হবে। আর আমার শাশুড়ি মা আর কি বলেছিল যে ও যেহেতু ছোটো, মানে সব কিছু করতে পারবে না, ওই জন্য আমাকে বলেছিল যে রুম্পার সাথে তাড়াতাড়ি স্নান করে একটু আমার সাথে হেল্প করবে, যাতে আমার মানে তাড়াতাড়ি পুজোর জোগাড়টা হয়ে যায়। তো সেই জন্য আমি আর রুম্পা এখানে বসে পড়েছি হলুদ আর নিম বাটার জন্য। যেহেতু স্নান করতে হবে, আর আজকের দিনে একটু হলুদ নিম মাখতেই হয়, সেই জন্য এখানে হলুদ আর নিম মানে নিয়ে বসে পড়েছি। আর এখানে শিলটা গাইজ এত ছোট এত ছোট কি বলবো, যেহেতু ঠাকুর ঘরের শিল, মানে আমাদের নয়, পাশের বাড়ির একজনদের শিল, তো সেটা তাদের কাছ থেকে চেয়েছিলাম, চেয়ে নিয়ে আর এখানে হচ্ছে কি বাটা আরম্ভ করে দিয়েছি। হলুদটা গাইজ যা হোক করে ভালো করে বাটতে পেরেছি, কিন্তু নিমটা যেহেতু মানে একটু স্লিপ করে, মানে <laughs> তোমরা জানো নিমটা বাটলে কেমন মানে লাগে, আমি তো একটুও ওইটুকু শিলে একটুও বাটতেই পারছিলাম না। তো যা হোক করে হলুদ নিম বাটা কমপ্লিট করে এখানে দুজন বসে পড়েছি হলুদ আর নিম মাখার জন্য। আর আমাদের এখানে যেহেতু সব্য ওষুধ যে দেলের যে লোকগুলো আসে আর কি সব্য ওষুধ দিতে, জল নিয়ে রাখে, ওটাকে কি বলে আমি অতটাও জানি না, তো তারা কিন্তু এখনও আসেনি। আর আমরা এখানে সব ওষুধ দিয়ে যাইনি, সব্য ওষুধ দিয়েই কিন্তু এই হলুদটা মাখতে হয়। আর তার আগে আমরা মেখে নিয়েছি, যেহেতু আমার শাশুড়ি মা বললো যে তোরা নিম হলুদ মেখে স্নান করে নে, সব্য ওষুধ দিয়ে মানে দিয়ে গেলে আর কি একটু কপালে ছুঁয়ে নিবি হয়ে যাবে। তো এখানে এই যে মানে কথা মতো আমি আর রুম্পা এখানে হলুদ মাখা আরম্ভ করে দিয়েছি। আর অনেক দিন পরে যেহেতু হলুদ মানে এরকম কাঁচা হলুদ পেয়েছি, মাখামাখি করে তো এখানে স্নান করে আমি একটু রেডি হতে চলে এসেছি। আর তোমরা ভেবো না যে এখানে কেন আমি নাইটি পরেছি, পুরাতন নাইটি। তো এখানে আমি যেহেতু আগেই তোমাদের বললাম আমার খুড়শ্বশুরের বাড়িতে আমার একটু কাজ আছে, আর আমি যেহেতু শাড়ি পরে কাজ করতে পারবো না, হ্যাঁ নতুন শাড়ি পরবো, নতুন শাড়ি বলতে একদম যে মানে কোথাও যাওয়ার শাড়ি সেই শাড়ি নয়, ছাপা শাড়ি নতুন, যেটা আমি সারাক্ষণ পরে থাকতে পারবো সেই রকম শাড়ি পরবো, তবে কাজ বাজ সেরে তারপরেই আমি পরবো। তো এখানে দেখতে পাচ্ছ স্নান করে এসেছি। আর যেহেতু আমার বিয়ে হয়ে গিয়েছে, একটু তো টিপ আর মানে সিঁদুরটা তো পরতেই হবে, তাই না? তো সেই রকমভাবে সিঁদুর আর টিপটা পরে নিয়েছি। এবার যাব আমার কাকা শ্বশুরের বাড়িতে, একটু কাজ আছে, একটু বলতে অনেকটাই কাজ আছে, তোমরা দেখতে পাবে। তো যাই পারে হোক, এখানে চলে গিয়েছি আমার খুড়শ্বশুরের বাড়িতে। গিয়ে পাঁচ ঠাকুরের জন্য যে 5 রকম ভাজা হবে আর কি, সেই আনাজগুলো আমি কুটতে বসে পড়েছি। আমি আর আমার ননদ, মানে ছোট ননদ, আমার খুড়শ্বশুরের মেয়ে রুম্পা, আর আমি এখানে আনাজ কুটে দিয়ে এখানে আমি সুজি করতে চলে গিয়েছি। আর ও করছিল ময়দা, মানে লুচি হবে যেহেতু, আমি ওকে বললাম আমি সুজিটা করি, তুই তো পারবি না, তুই ময়দাটা আমি তোকে বলে বলে দিচ্ছি, তুই ময়দাটা ডো কর। আর ওদিকে ভাজাভুজিও কিছু হয়নি এখনও, আমি সবে সুজিটা করছি, সুজি করে আমি ভাজাভুজি করব, তারপরে লুচি ভাজা হবে। তো যাই পারে হোক, আমাদের ওপারে তো মানে দেলের লোক এসে এপারে চলে এসেছে আমার খুড়শ্বশুরের বাড়িতে। এটা আমার খুড়শ্বশুরের বাড়িতে হচ্ছিল, আমি তখন একটু ভিডিও করে নিয়েছি। তো ওপারে কাজ বাজ সেরে আমার বাড়িতে আমি চলে এসেছি। আর এই যে শাড়িটার কথা বলছিলাম, এটা পরে কিন্তু আমি সারাক্ষণ থাকতে পারবো, মানে বিকেল অবধি আর কি। তো বিকালের পরে সন্ধ্যায় একটু বাবার বাড়ি যাওয়ার কথা আছে, তখন তো আর এই শাড়ি পরে যাব না। তো যাই পারে হোক, এখানে এই যে দেখতে পাচ্ছ শাড়িটা পরে আমাকে কেমন লাগছে ও বলবে। আমি শাড়ি খুব কম পরি বাড়িতে, সবসময় নাইটি পরে থাকি আর কোথাও গেলে চুড়িদার পরে থাকি। এখানে আমি আমার এবারে সবজি কেটে নিয়েছি, যেহেতু আজকে দিনে অনেক কিছু রান্না করতে হবে। এখানে ভাজাভুজি করার জন্য এই যে এই সবজিগুলো নিয়েছি এক জায়গায় কেটে, যেহেতু কম কম করব। এখানে শাক ভাজা হবে, আর ওদিকে লাউয়ের তরকারি, চিংড়ি দিয়ে লাউয়ের তরকারি হবে, মাছের ঝাল হবে। আর এদিকে আমি পটল ভাজা করছিলাম। আর ওদিকে আমার শাশুড়ি মা এনেছিল কলমি শাক তুলে, তো একটা শাক ভাজা করছিলাম বলে কলমি শাকটা স্কিপ করেছি, বলেছি ওটা পরের দিন করে নেবো। আর তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমার শ্বশুরের বাড়িতে পুজো, আর এই যে পুজো হচ্ছিলো, এই যে ঠাকুর এনেছিল। তারপরে দুপুরবেলা এই যে দেখতে পাচ্ছ মানে খেতে বসে পড়েছি আমি আর আমার শাশুড়ি মা রান্নাঘরেই বসে পড়েছি, আর আমার শ্বশুর আর খুড়শ্বশুর, মানে ছোটো খুড়শ্বশুর আর কি, আমাদের কাছে খায় যেহেতু, ওনাদেরকে দেখাতে পারিনি, ওনারা চেয়ার টেবিলে ওই দিকে বসেছিল। আর আমি আর আমার হাজব্যান্ড যেহেতু কলকাতায় ছিল, ওর 2টোর পরে বাড়ি আসার কথা ছিল। আর আমার বাবা ভেবেছিল যে দুপুরবেলা আসতে পারবে, ওই জন্য অনেকটা মাটন কিনে রেখেছিল। তারপরে মানে ও কলকাতা থেকে আসতো না, দুপুরের পরে আসবে না বলেছিল। তারপরে আমার বাবা বলল যে অনেকটা মাটন কিনে রেখেছি, তুমি আসো, রাতে রান্না করব। তো যাই পারে হোক, এই যে এসে শুয়ে পড়েছে, ছোটো শালাবাবুর সাথে খেলা করছে আর শুয়ে পড়েছে। তো যাই পারে হোক, এখানে আমি আর আমার মা চলে এসেছি রান্না করতে। এখানে মা করছে মাটন, আর আমি হচ্ছে কি যেহেতু রান্নাঘরে এখনও লাইটটা লাগানো হয়নি, আর আমি লাইট ধরে আছি, মানে ফোনের লাইট আর কি। আর এখানে রান্না বান্না হতে শালাবাবু আর জিজু আর কি, মানে আমার নয়, শালাবাবুর জিজু। তো এখানে ওরা মাটন খাচ্ছিলো আর আমি ভিডিও করছিলাম বলে আমাকে বলছে যে এই ভিডিও ছাড়বে না, এই ভিডিও ছাড়বে না। তো যাই পারে হোক, কথা বলতে বলতে এখানে 10:30 বেজে গিয়েছিলো, রাত 10:30। আর এখানে নিয়ে খেতে বসে পড়েছি। আর আমার শ্বশুরবাড়ির ওখানে কিন্তু মেলা হচ্ছে, তোমাদেরকে আগেই বললাম। তো মেলায় থেকে একটু ঘুরে এসেছি, কিন্তু মেলায় তো মানে ভিডিও করতে পারিনি। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট।